ইমানদারের জন্য নামাজ না, মুসলমানদের জন্য নামাজ না। কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। আক্রমণ করছে কি মাজার, তাহলে মাজার কোরআনে আছে, ওরা খুঁজে পায় না। এখন বলছে মিলাদ পড়া বেদাত। ও তো জাউরা, ও যে এই কাঠমোল্লা, খারিজি মোল্লা, জাউরা, কাফের, জালেম, জাহেল, পাপাচারী, আগুনখোর, এই পশুরা, এরা মানুষের দেখতে মানুষ, আসলে তারা মানুষ না, দেখতে মানুষ। এখন বলছে মিলাদ পড়া বেদাত। ও তো জাউরা, ও যে জাউরা, সেই কথাটা তো ও তো জানে না। ও কোরআনে পড়ছে জাউরা, কিন্তু জারজ যে ও, আল্লাহ বলছে সূরা কলম আয়াত নাম্বার বারোতে বলছে, যারা আল্লাহর পথ থেকে, ভালো পথ থেকে ঠেকাইয়ে রাখে। পরের আয়াতে তেরো নম্বর বলা হয়েছে তারাই জানিম, জানিম অর্থ জারজ সন্তান। এই জারজ সন্তানরা এখন জারজ, আল্লাহ যাকে জারজ বলছে তো মুসলমান না, আল্লাহ যাকে কাফের বলছে, জালেম বলছে, জাহেল বলছে, সে তো মুসলমান না, এরা জারজ। জারজরা এখন গাজার উপরে লাগছে, গাঁজা খাওয়া হারাম বলছে। কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। সূরা নেশা তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে নেশাগ্রস্ত অবস্থায় আমার ইবাদত করো না। এখন ওরা তো নেশা বোঝে না। নেশা কি? আমি আপনার সম্পত্তি আত্মসাৎ করবো, এটা আমার নেশা। আমি ডাকাতি করবো, এটা একটা নেশা। যারা ডাকাতি করে সে নেশায় ডাকাতি করে, এটা নেশায় পেশায় রূপান্তরিত হয়ে যায়। নেশাকে পেশায় রূপান্তরিত হয়ে যায়, মানে ভূমিদস্যু, সে পরের সম্পত্তি আত্মসাৎ করে, নেশায় করে। ইমানদারের জন্য নামাজ না, মুসলমানদের জন্য নামাজ না। হ্যাঁ, ইমানদার নামাজ প্রথম নামাজ পড়বে, পরে নামাজ কায়েম করতে হবে। কায়েম কি মোল্লা জানে না। আকিমুস সালাতের বাংলা শব্দ হলো সার্বক্ষণিক নামাজে কায়েম থাকো সব সময়। এতদিন ধরে আমরা নীরব ছিলাম, নীরব থাকাটা আমাদের অপরাধ হয়েছে। আমাদের উচিত ছিল আরো আগে সোচ্চার হয়ে সত্য কথাটা মানুষের মধ্যে প্রচার করা, মাহফিল করে। এবং আমাদের, আমরা যে মাহফিল করি, যেমন আমি বক্তা, আমি বক্তব্য দেই, কোনো টাকা নিই না। অর্থাৎ আহলে বায়াত গ্রহণ না করলে মন নামাজে থাকবে না, মন নামাজে না থাকলে নামাজ হবে না। তাহলে নামাজ যদি না হয় শিরক হবে। কি হবে? শিরক হবে। শিরককারীকে আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে আপনারা শিরক থেকে বাঁচার জন্য আমাদের মতো যারা সুফি সাধক আছে বা আহলে বায়াতের লোক আছে তাদের সঙ্গে সম্পর্ক করেন, আপনারা কামিয়াব হয়ে যাবেন। আমি সকল যারা দাবিদার মুসলমান, পাপাচারী যদি তওবা করেন, আল্লাহ ক্ষমা করার মালিক। কিন্তু আপনারা নিজের থেকে কিছু করতে যায়েন না। আপনারা এই মোল্লার কথা শুনেন না, তো মোল্লা না, খারিজি। খারিজি ইসলাম ধর্মের শত্রু, ও কোরআন মানে না, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া ইসলাম ধর্ম মানে না। সুতরাং আমি সকলের কাছে হাত জোরে করে বলবো যে আসেন সত্যের পথে, কোরআনের পথে আসেন, আপনি নাজাত পান।
প্রিয় দর্শক, এভাবেই তারা রাসূলের রেখে যাওয়া ইসলামকে বিকৃতি করে জাহান্নামের দিকে মানুষকে আহ্বান করছে। আবুল সরকার যদি তার অপরাধের কারণে একবার মৃত্যুদণ্ডের শাস্তি পায়, তাহলে এই মুশরিকগুলো দশবার মৃত্যুদণ্ড অপরাধের অপরাধী। এদেরকে যেখানে পাবেন সেখানেই ধোলাই দিন, পারলে এদের সমূলে উৎখাত করার ব্যবস্থা করুন। সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করুন, মানুষকে এদের বিভ্রান্তি থেকে বাঁচতে সহায়তা করুন। আল্লাহ হাফেজ।